নমস্কার, মানি মেকিং মাইলেজের যাত্রা আবার আমরা নিফটি অ্যানালিসিস দিয়ে শুরু করছি। আপনাদের সাহচর্য একান্ত কাম্য। লাস্ট 3 দিন ধরে নিফটি একটা রেঞ্জের মধ্যে ট্রেড করেছে। নিফটি আমাদের ইকোনমির একটা মেজর ইন্ডেক্স। এটা আমাদের যে কোনো economic activity, business related activity, বিভিন্ন রকম পলিসি আর তার ইমপ্লিকেশন, এই সমস্ত কিছুরই রেয়ার মিরর ভিউ এর কাজ করে। এখানে একটা ইম্পর্টেন্ট ইন্ডেক্স খুব বেশি দিন ধরে একটা রেঞ্জ বাউন্ড থাকতে পারে না। নেগেটিভ বা পজিটিভ ব্রেকআউট অবশ্যম্ভাবী, শুধু দরকার যেটা সেটা হচ্ছে একটা ট্রিগারের। অপশন চেন অনুসারে কল সাইডে যেভাবে ওপেন ইন্টারেস্ট আজকে বিল্ড আপ হয়ে আছে বা যে ধরনের শর্ট বিল্ড আপ হয়ে আছে, সেটা কিন্তু নিফটির উইকনেসকেই দর্শাচ্ছে। আবার ক্যান্ডেলস্টিক অনুসারে লাস্ট 15 মিনিটের যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন হয়েছে সেটা কিন্তু নেগেটিভ সেন্টিমেন্টের কন্টিনিউয়েশনটাকেই দেখাচ্ছে। বাই চান্স যদি নিফটি 24,820 এই লেভেলটাকে ব্রেক করে তাহলে আবার আমরা ফার্দার ফল দেখতে পারি। ফার্দার ফলটা আসতে পারে 24,700 থেকে 24,650-এর লেভেল পর্যন্ত। আর মার্কেট তো অনেক কিছুই হতে পারে। বাই চান্স যদি নিফটি 24,850-এর লেভেলটা হোল্ড করে যায়, সেই ক্ষেত্রে আমরা শর্ট টার্মে একটা বাই সাইডেও কাজ করতে পারি 25,000 থেকে 25,050 এই লেভেলের মধ্যে। আজকে এত বড় একটা নেগেটিভ ক্যান্ডেলের পরে হয়তো কালকে একটা ছোট গ্রিন ইনসাইড ক্যান্ডেল তৈরি হলেও হতে পারে। এই ধরনের ছোট গ্রিন ইনসাইড ক্যান্ডেল আবার ফার্দার ফলকেও অনেক সময় বুস্ট আপ করে। যাই হোক, দেখা যাক কালকে কি হয় আমাদের। আপাতত আমরা 24,820 ব্রেক করলে সেল সাইডে যেতে পারি, টার্গেট হতে পারে 24,700 থেকে 650। আর 24,850 হোল্ড করলে আমরা শর্ট টার্মে বাই সাইডে যেতে পারি, আমাদের টার্গেট হতে পারে 25,000 থেকে 25,050। আজ আমাদের গতকালে যে যে স্টকগুলো পিক ছিল তার মধ্যে ছিল লক্ষ্মী অর্গানিক। আজকে সমস্ত সেক্টর বা সমস্ত রকমের ইন্ডেক্সগুলোতেই আজকে ফ্রি ফল দেখা গেছে। তার জন্য আপনাদের small cap, mid cap, large cap বা সমস্ত সেক্টরেই আমরা আজকে নেগেটিভিটি দেখতে পেয়েছি। যথারীতি আমাদের লক্ষ্মী অর্গানিকও স্টপ লস হিট করে গেছে, কিন্তু লক্ষ্মী অর্গানিক 202 এই লেভেলটা খুব একটা ভ্যালু বাইং জোন আর একটা খুব স্ট্রং সাপোর্ট লেভেলও। এই জায়গা থেকে হয়তো বাউন্স ব্যাক দেখলেও দেখতে পেতে পারি। আমাদের নেক্সট স্টক ছিল গ্রিন প্যানেল। গ্রিন প্যানেলেও 284-এর ওপরে কোনো ক্যান্ডেল ক্লোজ হয়নি, যার জন্য আমরা এই স্টকটাতে কোনো কাজ করতে পারিনি। আর আমার লাস্ট স্টক ছিল বন্ধন ব্যাংক। বন্ধন ব্যাংকও আমাদের ইন্ট্রাডে স্টপ লস হিট করে গেছে।
আপাতত আমাদের আজকে সমস্ত প্রেডিকশনই ভুল প্রমাণিত হয়েছে। আমরা কালকে যে যে স্টকে কাজ করতে পারি সেটা হচ্ছে CAMS. Market sentiment negative, specially open option chain negativity দর্শাচ্ছে বলে আমরা একটু কালকে সেল সাইডে বেশি প্রেফার করছি। আমরা ক্যামস এই স্টকটা 4130-এ সেল করতে পারি। আমাদের টার্গেট হতে পারে 4050 থেকে 4000 পর্যন্ত। এক্ষেত্রে আমরা স্টপ লস দেবো 4185। আমরা উইপ্রোতেও কাজ করতে পারি 261.3 থেকে 260.40 এই লেভেলে আমরা সেল করতে পারি। আমাদের টার্গেট হতে পারে 256.50, স্টপ লস দেবো আমরা 262.4। এই দুটো আপাতত কাজ করে দেখা যাক আমরা কি হয়, কি করতে পারি। তবে নিফটিতে যদি ফার্দার ফল হয়, আমাদের শর্ট সেল করলে অনেকটাই প্রফিট হলেও হতে পারে। Thank you, good night, hope for the best.